সহরাওয়ারদী উদ্যান, যার পূর্বের নাম রেসকোর্স ময়দান। ইতিহাসের সাক্ষী হয়ে আছে এই জায়গাটি। স্বাধীনতা যুদ্ধ এবং বাংলাদেশের ইতিহাসের গুরুত্বপূর্ণ ঘটনাগুলো এই মাঠে, এই ময়দানে হয়েছিল। এটা ঢাকা রমনা পার্কের পাশেই অবস্থিত একটি ঐতিহ্যবাহী মাঠ। আপনাদেরকে দেখাচ্ছি এই পশ্চিম পাশে যে স্টেশনটি দেখতে পাচ্ছেন, অর্থাৎ এটাকে বলা হয় মেট্রো রেলের station, Dhaka university metro rail station. এবং পাশেই রয়েছে এই সহরাওয়ারদী উদ্যান, যেখানে রয়েছে একটি চমৎকার জাদুঘর। এবং এই যে লম্বা পিলারটি দেখতে পাচ্ছেন, এখানে পাকিস্তানের সেনাবাহিনীরা আত্মসমর্পণের দলিলে সই করেছিল, স্বাক্ষর করেছিল, যার ফলে এই স্মৃতি স্তম্ভটি এখানে তৈরি করা হয়েছে। এবং সামনে, আমার ঠিক সামনে আপনাদের দেওয়ালটি দেখতে পাচ্ছেন, যেখানে টেরাকোটার এক বিশাল ফলক দেখা যাচ্ছে। এটি হচ্ছে বিশ্বের সর্ববৃহত্তম একটি টেরাকোটার ফলক, যেখানে উনিশশো তিয়াত্তর থেকে শুরু করে সরি উনিশশো তেতাল্লিশ সাল থেকে শুরু করে উনিশশো একাত্তর পর্যন্ত ঘটে যাওয়া বিভিন্ন ঘটনাবলী এই টেরাকোটার মাধ্যমে তুলে ধরা হয়েছে। এবং এটার ভিতরে প্রবেশ করা যায়। এটা হচ্ছে বৃহত্তম একটি বড় জাদুঘর, যেটার দেখতে পাচ্ছেন এই স্তম্ভটির লাস্ট মাথা থেকে শুরু করে একেবারে এই এই পাশে ওই যে দেখতে পাচ্ছেন একটি পিলার, এই বিশাল বড় মাটির নিচে আন্ডারগ্রাউন্ডের তিনতলা পর্যন্ত জাদুঘর। আপনাদেরকে এগুলো দেখানোর চেষ্টা করব। এটা হচ্ছে উনিশশো একাত্তর সালের একটি দৃশ্য। এবং এখানে রয়েছে অগ্নি চিরন্তন, যেটা আপনাদেরকে একটু পরে দেখাবো। উনিশশো একাত্তর সালে ঘটে যাওয়া ঘটনা, সতেরোই এপ্রিল একাত্তর মুজিব নগরে বাংলাদেশ সরকার গঠন। তারপর এই পাশে হচ্ছে উনিশশো একাত্তর সালে পঁচিশে মার্চ রাত্রে ঘটে যাওয়া নৃশংস হত্যাকাণ্ডের চিত্র। এবং বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান কিন্তু উনিশশো একাত্তর সালের এই রেসকোর্স ময়দানে ভাষণ দিয়েছিল। এবারের সংগ্রাম মুক্তির সংগ্রাম, একাত্তর সালের ভাষণের একটি চিত্র প্রদর্শন করা হয়েছে এখানে। এবং এখানে উনসত্তরের গণ অভ্যুত্থানের একটি চিত্র টেরাকোটার মাধ্যমে তুলে ধরা হয়েছে। এখানে ছয় দফা ছয় দফা গণমুক্তির মহাসনদ। এটা হচ্ছে জাদুঘরের আর দরজা, যেটা এখন বন্ধ রয়েছে। সেটা এখন এখানে যাওয়া একদম নিষেধ।
আপনাদেরকে টেরাকোটা সম্পূর্ণ দেখানো শেষ হলে অগ্নিশিখা চিরন্তনটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, যেটা খুবই চমৎকার একটি জায়গা। আপনারা অনেকেই টেলিভিশনে সেই জিনিসটা দেখে থাকবেন। আপনাদেরকে এখন চলুন সেই অগ্নিশিখা চিরন্তনটি আপনাদেরকে দেখাই। বাংলাদেশের ঘটে যাওয়া বিভিন্ন ঘটনাগুলোকে স্মরণীয় করে রাখতে এই অগ্নি চিরন্তনটি, অগ্নিশিখা চিরন্তনটি উনিশশো নিরানব্বই সালে তৈরি করা হয়, যেখানে আগুন জ্বলছে আপনারা দেখতে পাচ্ছেন। আর এটাই হচ্ছে মূলত এই সহরাওয়ারদী উদ্যান এর ইতিহাস।